ইসরায়েল হামাস গাজার যুদ্ধের বর্তমান পরিস্থিতি। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংঘাত ইসরাইল হামাস যুদ্ধ আপাতত পূর্ণমাত্রায় যুদ্ধের পর্যায় থেকে সরে এলেও গাজা উপত্যকায় প্রকৃত শান্তি এখনও আসেনি। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ছোটখাটো হামলা, পাল্টা হামলা, অভিযোগ এবং মানবিক সংকটের কারণে অঞ্চলটি আজও গভীর অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় শান্তির আহ্বান জানালেও বাস্তবে যুদ্ধের ক্ষত এখনও স্পষ্ট বা যুদ্ধের দামামা এখনও থামেনি। যুদ্ধের সূচনা ও ভয়াবহতা। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলার মাধ্যমে এই যুদ্ধের নতুন করে ভয়াবহ রূপ নেয়। ওই হামাস ইসরায়েলের ভেতরে ব্যাপক প্রাণহানি ঘটে এবং বহু মানুষকে জিম্মি করা হয়। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজার উপত্যকায় ব্যাপক আকাশ ও স্থল অভিযান শুরু করে। পরবর্তী কয়েক মাসে গাজার কার্যত এক ধ্বংসস্তূপে পরিণত হয়। আবাসিক এলাকা, হাসপাতাল, স্কুল ও শরণার্থী শিবির ক্ষতিগ্রস্ত হয়। হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়। লাখো মানুষের ঘরবাড়ি হারিয়ে যুদ্ধকে সাম্প্রতিক দশকগুলোর অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয় হিসেবে আখ্যায়িত করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। দীর্ঘ রক্তক্ষয়ের পর আন্তর্জাতিক মধ্যস্থতায় দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এর ফলে বড় আকারের সামরিক অভিযান বন্ধ হয় এবং সীমিত পরিসরে ত্রাণ কার্যক্রম শুরু হয়। তবে এই যুদ্ধবিরতিকে বিশেষজ্ঞরা বলেছেন ভঙ্গুর যুদ্ধবিরতি, কারণ যুদ্ধবিরতির পরেও মাঝে মাঝে গোলাবর্ষণ ও হামলার ঘটনা ঘটেছে। উভয় পক্ষ একে অপরকে অপরকে বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলছে। সীমান্ত এলাকায় উত্তেজনাও পুরোপুরি কমেনি এখনও। ফলে গাজাবাসীর মধ্যে স্থায়ী শান্তি নিয়ে আস্থা তৈরি হয়নি। এছাড়া গাজায় মানবিক সংকট সবচেয়ে বড় বিপর্যয়। যুদ্ধে সবচেয়ে বড় মূল্য দিতে হচ্ছে গাজার সাধারণ মানুষকে। যুদ্ধবিরতির পরেও মানবিক পরিস্থিতি ভয়াবহতা এখনও রয়ে গেছে। বর্তমানের অবস্থা গাজার খাদ্য ও বিশুদ্ধ পানির তীব্র সংকট রয়েছে। চিকিৎসা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। বিদ্যুৎ ও জ্বালানি সংকট চরমে উঠেছে। শিশুরা অপুষ্টি ও বিভিন্ন রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। জাতিসংঘের বিভিন্ন সংস্থা সতর্ক করে বলেছেন, দ্রুত পর্যায়ে ত্রাণ ও পুনর্গঠন শুরু না হলে গাজার দীর্ঘমেয়াদী মানবিক বিপর্যয় সৃষ্টি হতে পারে।
এছাড়া এই যুদ্ধ ঘিরে রয়েছে আন্তর্জাতিক প্রক্রিয়া ও কূটনৈতিক চাপ। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, আরব রাষ্ট্রসমূহ এবং জাতিসংঘ এ সব পক্ষই যুদ্ধবিরতি ধরে রাখার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা, নিরাপত্তা ও পুনর্গঠন নিয়েও আলোচনা করা হচ্ছে। তবে জটিলতা রয়ে গেছে। ইসরায়েল নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে। ফিলিস্তিনিদের অধিকার ও স্বাধীনতার প্রশ্ন এখনও অমীমাংসিত। হামাসের ভবিষ্যৎ ভূমিকা নিয়েও মতবিনিময় চলছে। এই রাজনৈতিক জটিলতার কারণে স্থায়ী শান্তি এখনও হয়নি বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতি খুবই স্পর্শকাতর। যদি যুদ্ধবিরতির শর্ত ভেঙে যায়, তাহলে আবার নতুন করে যুদ্ধ শুরু হতে পারে। রাজনৈতিক সমাধানের অগ্রাধিকার যদি না হয় অথবা মানবিক সংকট আরও গভীর হয়, তাহলে আবারও বড় ধরনের সংঘাত শুরু হওয়ার ঝুঁকিতে রয়েছে। তবে পূর্ণমাত্রায় যুদ্ধ আপাতত বন্ধ রয়েছে। সহিংসতা ও উত্তেজনা পুরোপুরি শেষ হয়নি। গাজায় মানবিক সংকট চরমে। স্থায়ী শান্তি নিয়ে গভীর অনিশ্চয়তায় রয়েছে গাজাবাসীরা। পরিশেষে ইসরাইল হামাস যুদ্ধ বর্তমানে এক সংকটময় বিরতির মধ্য দিয়ে যাচ্ছে। বন্দুকের আওয়াজ কিছুটা কমলেও গ্রাম গাজাবাসীর দুর্ভোগ এখনও শেষ হয়নি। যুদ্ধবিরতি শান্তি চুক্তিতে রূপ নেবে নাকি আবারও রক্তক্ষয়ী সংঘাতে ফিরবে, সে প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর উদ্যোগ এবং রাজনৈতিক সমাধান পাবে এই অঞ্চলের স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে।